Moumitar Ghorkonnaয় সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি মাছের দম। মাছের দম বানানোর জন্য আমি এখানে katla মাছের পেটি নিয়ে নিয়েছি। katla মাছের পেটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর তাতে স্বাদ মতো নুন, লেবুর রস দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব। তারপর একটা কড়াইতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কুচো করা টমেটো, কোচানো পেঁয়াজ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, গোটা তেজপাতা, কাঁচা লঙ্কা, দারচিনি, সামান্য পরিমাণ চিনি, ওপর থেকে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর আমি মাছগুলো দিয়ে দেব। সব কিছু আবার ভালোভাবে মেখে নিয়ে আমি গ্যাস অন করে দশ মিনিটের জন্য দমে বসিয়ে দেব। দশ মিনিট পর ঢাকা খুললেই তৈরি মাছের দম। রেসিপিটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের নতুন একটি রান্না নিয়ে আসছি।